আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনারা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক সাইডে একটা ছবি খুবই স্মাইল হাসি মুখা একটা ছবি, এবং ডান সাইডে দেখতে পাচ্ছেন তার দাঁত বন্ধ করা এবং হাসি নেই, ঠিক আছে। তাহলে আমরা এইভাবে কীভাবে একটা ছবি, যেমন এরকম ছবি আমাদের দোকানে অনেক সময় আসে, পাসপোর্ট সাইজ ছবি, এরকম বিভিন্ন ধরনের ছবিতে হাসি মুখে থাকে, তাহলে অনেক সময় দেখা যায় কি ফটোশপে এই কাজটা করতে গেলে আমাদের অনেকটা সময় লেগে যায়, যেমন 10 থেকে 15 মিনিট আমাদের সময় লেগে যায়, ঠিক আছে। যার কারণে আমরা এখন থেকে এআই দিয়ে এটা সহজেই খুব সুন্দর করে স্মাইলটা বন্ধ করে হাসি মুখে ছবিটা বন্ধ করে আমরা দিতে পারি। এগুলো অনেক সময় তার পিতামাতা অনেকে ওই পাসপোর্ট করার সময় যে কোনো ছবিকে যদি হাসি মাখা থাকে তাহলে সেরকম ছবি অনেক সময় আমাদের দোকানে পড়ে, মাঝে মধ্যে আসে আর কি, সব সময় না। তো ব্যক্তি যদি না থাকে, কোনো ছবি যদি কোথাও থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়ে থাকে, সেটা হাসি মুখে থাকে, তাহলে এখন তো অনেকে স্টাইলিশ করে হাসি মুখে ছবি তুলে, সেই ছবিকে আবার মাঝে মধ্যে প্রয়োজন পড়ে যায়, যার কারণে আমাদের স্মাইলটাকে বন্ধ করে পাসপোর্ট সাইজ ছবি অনেক সময় অনেক জায়গায় দিতে হয়। তো আমরা সেটাকে কি করতে পারি, সেটাকে বন্ধ করার জন্য হাসি মাখাটাকে এই ডান সাইডের ছবির মতো করার জন্য আমরা গুগলে চলে যাব। গুগলে এখানে এসে আমি সার্চ করব জেমিনি। যে এখানে দেখতে পাচ্ছেন জেমিনি এআই, জেমিনি এআই দিয়ে যদি আপনি সার্চ করেন তাহলে এখানে সর্বপ্রথমে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এইখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে গুগল এআই এর যে জেমিনি সেটি আমাদের সামনে এইভাবে করে শো করবে, ঠিক আছে। যদি এইভাবে করে শো করে তাহলে আমরা কি করব, এই জায়গাতে একটা প্লাস আইকন রয়েছে, প্লাস আইকনে অ্যাটাচ ফাইল লেখা রয়েছে, অ্যাড ফাইলে ক্লিক করে আমরা আপলোড ফাইলে ক্লিক করব, যেখান থেকে আমাদের ছবিটা রয়েছে সেখান থেকে ছবিটা নিয়ে আসবো। দেখতে পাচ্ছেন আমার এই জায়গাতে একটি ছবি রয়েছে, সেই ছবিটা আমি এখানে ওকে দিয়ে তারপর ওপেনে ক্লিক করলাম। ছবিটা কিন্তু যে জেমিনির যে বক্সটা রয়েছে সেই বক্সের মধ্যে চলে আসছে অলরেডি। এখন আমরা এখানে একটা লেখা লিখব, যেমন দাঁতগুলো বন্ধ করে দেন, তাহলে এবার এতটুকুই এনাফ, দাঁতগুলো বন্ধ করে দেন এভাবে লিখলে হয়ে যায়, এগুলো অনলাইন বুঝে পেলে। তারপর আমরা ডান সাইডে সাবমিটে ক্লিক করলাম। ক্লিক করার পরে জাস্ট কিছুক্ষণ আমাদের ওয়েট করতে হবে, এই 4-5 সেকেন্ডের মধ্যে তারা কাজগুলো করে দিয়ে থাকে, একেবারে খুবই দ্রুত সাথে কাজগুলো করে দিয়ে থাকে। তো আমরা একটু ওয়েট করে দেখব। দেখুন অলরেডি লেখা চলে আসছে, ছবি তৈরি করা হয়েছে। দেখি ছবিটা এখন কীরকম দেখা যায়। বাহ, খুবই চমৎকার তো ছবিটা, একেবারেই হালকা হালকা স্মাইল রয়েছে, কিন্তু দাঁতগুলো বন্ধ করে দিয়েছে। তো অনেক সময় আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে আফসার ভাইয়া ছবি অনেক সময় নষ্ট হয়ে যায়, অনলাইনে বিভিন্ন সময় কাজ করার সময় ছবিকে নষ্ট করে ফেলে, তাহলে সেটা সব ছবি না, আবার কিছু ছবিতে হালকা নষ্ট করে ফেলে, তাহলে আমরা এগুলো নিজের মতো করে নিব আর কি। তো এখানে তো দেখা যাচ্ছে আমি কাস্টমারকে এর পূর্বে দেখাইছিলাম এই ছবিটা ঠিক আছে মোটামুটি। তো এখানে অনেক সময় এরকম ছবিগুলো আসে আর কি। গাইস, আমাদের মোটামুটি একটা যে কোনো একটা হঠাৎ করে যে কোনো ছবিকে এডিট করতে হলে আমরা গুগল ইউজ করতে পারি, এআই ইউজ করে কাজগুলো করে নিতে পারি। সব ছবিতে না, আবার মাঝে মধ্যে অনেক কাস্টমার আছে জেনুইন ছবি তারা চায়, তখন জেনুইন ছবি যদি চায় তাহলে আমরা তাকে ফটোশপে করে দিব, আর যদি এআই দিয়ে করে দিয়ে যদি উনি সাপোস্ত হয় তাহলে আমরা এআই দিয়ে করে দিব। গাইস, আশা করি আপনারা বুঝতে পারছেন। এখান থেকে আমরা ডাউনলোড করে নেব, ডাউনলোড করে নিয়ে ফটোশপে নিয়ে গিয়ে এটাকে সাইজ বসিয়ে আমরা প্রিন্ট করে দিব।